আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, সমন্বয়ক দেশ জাতির উদ্দেশ্যে, দেশ স্বাধীন হয়েছে, এখনও মানুষের সম্পদ এখনও লুটাপুটা খাইতেছে ভূমিদস্যুরা। আমাদের মাননীয় উপদেষ্টার কাছে আবেদন, আমরা গরিব মানুষ, আমরা পারতেছি না টাকার জন্য কিছু করতে। আমাদের জায়গা অবৈধভাবে এখনও মানুষ খাচ্ছে। আমাদের কে উদ্ধার করবে, কে কোথায় গেলে কি করতে পারবো আমরা বুঝতে পারতেছি না। আমাদের ভিতরের ওয়ারিশদেরকে ওরা ভাও কইরা ওয়ারিশদেরকে নিয়ে ছলছাতুরি করতেছে, আমাদেরকে ওয়ারিশ বঞ্চিত কইরা সম্পদ বেচা খেতে চাইতেছে, লুটপাট করতে চাইতেছে। আরও অনেক এক শ্রেণীর মানুষ নামছে, ওরা আবার লুটপাট করতে। আমি দেশবাসীর কাছে আমার এই বিচার দাবি। আমি আমার কাগজের দাগ দুগ সব নাম্বার দেখাইতেছি। আমি বিপদে আছি অনেক, আমি পারতাছি না আর। অনেক মানুষ বিপদে পড়লে আমার ডাকে, মানুষের যখন সময় হয় তখন আমার ডাইকা ডিকা নিয়ে আমার লগে নাটক করে। আজকে আমার জায়গায়, আমাদের জায়গায় বাউন্ডারি দিয়ে রাখছে, সিটিং সিটিং করে বিক্রি করে রাখাইছে। আমাদের দাদার আমলে সিটিং করে রাখাইছে, আমাদের বাপের আমলে সিটিং করে রাখাইছে। ওরা ছিল মূর্খ, ওরা পারতো না কোনো কিছু ঠিক করতে। ওদেরকে যা বুঝাতো ওরা তাই বুঝতো। ওদেরকে বলতো আমাদের জায়গা বেচতেছি, যায় সাক্ষী দিস, সাক্ষী হিসেবে জায়গা নিয়ে খেয়ে লেছে। যা যা আমার বাবা মৃত্যুর আগে আমাদের বলে গেছে, আমাদের এমনিতে জায়গা বিক্রি করে না, আর জায়গা যে বিক্রি করবো ওদের নামে রেকর্ড হয় নাই, কীভাবে বিক্রি করবো? এক বাই রেকর্ডে অংশে বিক্রি করে ফেলাইছে, আর বাইরে কি পিতার ঘরে সন্তান না? আর আমাদের ইয়াতে ঢুকছে অনেক বাটপার সিটার, যে রেকর্ডে মালিকও না, রেকর্ডে নাম লেখা আছে, অংশ উল্লেখ নেই। আমাদের পৃথিবী পুরো বাংলাদেশের মানুষের কাছে আমাদের বিচার। যদি আপনারা আমার কাগজ যদি অবৈধ দেখেন, আমার সিএস কাগজ, তাহলে আপনারা আইসেন না আমার উপকারে। যদি দেখেন হ সিএস অনুযায়ী আমরা পামু, তাহলে আমাদেরকে একটু উপকার করার জন্য মানুষ আইসেন। সমন্বয়ক আর ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের আবেদন। এই যে আমাদের দাগ দুগ আমি দেখাইতেছি, আমাদের ম্যাপ মুভ আমি দেখাইতেছি, দেখেন আমাদের ম্যাপ, আমাদের সব টাইটেল ইয়ে আছে। এই যে ছোট জমরুদ্দিন, তমরুদ্দিন, কমরুদ্দিন, তিন ভাই। তো এই তমরুদ্দিনের অংশীদার করে নিয়ে এই গাঁও হয়েছে। এই যে শাহাবুদ্দিন বিএস, আফাজউদ্দিন, মোমিনা, সামিনা খাতুন ওরফে জামিনা, কামরুন্নেসা, আমেনা, আমেলা হবে, আমেনা লেখছে এখানে, আমেলা হবে, হ্যাঁ ফুফুর নাম আমেনা, এখানেই ভুল লেখছে, এটা নিয়ে গন্ডগোল হয়েছে। এই আমেনা এক আমেনা বিচ্ছা, ফুফু বিচ্ছা গেছে, আমেলা বেচ্চা গেছে, দুজনেই গাবলা বাজাইছে। এই জায়গাত না 775-এর দেখামো এগুলো আমি এটা আমাদের হচ্ছে গিয়ে অন্য জায়গায়, এটার মধ্যে অনেক শয়তান এই লাগছে। আপনার এক উকিলও আমাদের সাথে দখল করে খাইতে আছে জায়গা, ওনারও আপনার ভিডিও করে আমি ছাড়বো। এই যে আমাদের, এই হচ্ছে আমাদের তমরুদ্দিনের ওয়ারিশ। এই যে আপনার হাসান উদ্দিন মারা গেছে বিয়ের আগে, ওনার কোনো সন্তানাদি ছিল না। হাফিজউদ্দিন, রমিজউদ্দিন, মফিজউদ্দিন, বানি ওরফে বানেসা আর আমেনা, এই হচ্ছে আমার দাদারা, তিন ভাই দুই বোন, এক ভাই ছোটো থাকতেই মারা গেছে, তারপর ওনারা গায়ে রাখছিল। এই হলো আমাদের, কারণ আমাদের টোটাল 456 একর সম্পদ দেখামু সবই। এই হলো আমাদের দাগের 779 দাগ, 15 শতাংশ, 1435 15 শতাংশ। এটার সিটি দাগ হয়েছে 5409, 5419, 5417, 5418। এই 5419 দাগ যেটা, এই 5419 দাগ যেটা, এটা 8.48। এটার ভিতরে মফিজউদ্দিন আর রমিজউদ্দিনের নাকি বিক্রি করছে। এখন আমার দাদার নামে উঠাই দেয়, আমার দাদার নামে দলিল আমি ওনাদের কাছ থেকে চাইছি, ওনারা দেখাইতে পারেনি, ওনারা আসেও না, ওনারা ওই অবৈধ লোকের সাথে আয়সা আমাদের সাথে দেখা করে না। এখান থেকে আমরা তারপরে ওনাদেরকে কাগজ দিছি, এমন না যে দিই নাই। আমরা বলছি আপনারা মিলে আসেন, যদি কিনা থাকেন আমার দাদাতে যদি পরে স্বীকার করছে কিনা নেই, আমি তারপরে বলছি আমার দাদাতে যদি আপনারা কিনা থাকেন আপনারা কাগজপত্র নিয়ে আসেন, ওনারা আর আসে নাই, মানে ওনাদের ভিতরে ভেজাল পাইছি। এখন আমাদের জায়গায় এই যে সিটি খতিয়ান 3483, 5407, আপনার 1.60, 5419-এ 3.48, মোট আমার সম্পদ হচ্ছে 5.8। আমার সম্পদ আর একটু পামু, কারণ আমার আপনার এই যে 15 শতাংশ 4 ভাগ করলে 3.75 পড়ে, কারণ আপনার 100 রেকর্ড করছে একসাথে, আমরা বন্টন করলে 152 শতক পামু। এখন 52 শতাংশ রেকর্ড হয় নাই, আমি রেকর্ড সব দেখাবো। এই দেখেন এই যে মফিজউদ্দিন, এই মফিজউদ্দিন একলা রেকর্ড করে কীভাবে বেচা খায়। ইস্টার্ন হাউজিংয়ের কাছে মফিজউদ্দিনের নাম ভাঙাইয়া সবাই বেচে বেচে খাইছে। খরিদ দখল তমরুদ্দিন, দখল কলমে হাফিজ মফিজউদ্দিন ছিল এই RS মোতাবেক। এই যে কটা দাগে, এই যে 5409, 5419, 5417, 5418, এটিতে মানে কীভাবে কেমনে কী বিক্রি করছে বলতে পারি না। মফিজউদ্দিনের কাগজপত্র কেউ দেখায় না। এনে আমরা দলিল মলিল দেখছি, ঘাটছি।
দেখছি মানে আসল দলিল কেউ দেখাইতে পারে না, আসল দলিল নিয়ে কিছু আসে না। যে বিপদে পড়ে তখন জায়গা বিক্রি করে চলে যায়। আর আমাদের পক্ষে কোনো কথাই কয় না। আমরা অত্যাচারিত হয়েছি 15 বছর। আমরা কোনো ওয়ারিশ সার্টিফিকেট চাইতে গেলে ওয়ারিশ সার্টিফিকেট দিতেছে না। ওয়ারিশ সার্টিফিকেটের সংশোধন করতে চাইছিলাম, ওইটাও করতে পারি নাই। এই গেল আমাদের বন্টন নামারই। কারণ আরেকটা জিনিস, এই যে আপনার ওটা দেখাম পরে। এই যে আমরা এই যে আপনার খাজনা দিছি 5419, 5407, এই 5407 একটা উকিলের ভিতরে, আর এই 5419 এটা নিয়ে একজন আমাদের মামলা দিছে। উনি আজকে বিগত সম্ভবত আপনার 10-12 বছর ধরে ঘুরতেছে সম্ভবত হবে, মানে মামলার কপিও নিয়ে আসতে পারে না, আর যে ইয়ে করতে পারে না। মানে আমরা টাকার অভাবে আমাদের লোকগুলো ভাব করে রাখছে। আমি টাকার অভাবে কি আমাদের ওয়ারিশগুলো ওনারা হাত করে ফেলছে। ওয়ারিশদেরকে বুঝাইতে পারি না, ওনারা যায় না, আপনারা আমরা ভালো একটা মানুষের কাছে যাই, কিন্তু আমাদের পক্ষে কেউ কথা কয় না। এখন আমাদের বাপ মারা গেছে, আমরা এখানে চিপায় বেড়ে গেছি, কেড়ে পুরা বাড়ে, মনে করেন এরম বিপদে পড়ছি যা বলার বাইরে। আমরা না পাই আত্মীয় স্বজন ভালোবাসা এই সম্পত্তির জন্য আমাদেরকে ওয়ারিশ বঞ্চিত করে বিক্রি করে ফেলাইতে চাইতেছে ওই অবৈধ লোকের সাথে মিশা। আমাদের ফেস আমি দেখাইতেছি, আমাদের কাগজ ইয়া আমি সবই দেখাইতেছি, আমি সিএসও দেখাইতেছি। আপনার এই যে আমাদের সিএস, এই যে সিএস আপনার উপরে ছোট্ট জমরুদ্দিন, তমরুদ্দিন, কমরুদ্দিন, পিতা সফরুদ্দিন, মাতা সফুরি বেওয়া। যা এটা তো যে কোনো মানুষই বুঝবে। সম্পত্তি এই এগুলো, এই যে কাগজের যে সব নাম্বার দেখাইতেছি। জেলা ঢাকা, ফরম নং 5463, মৌজা মেরাদিয়া, জেল নং 289, খতিয়ান 142, বুঝ নং 19। এই যে আমাদের সিএস দাগ, উপরেরটা হচ্ছে 66 দাগ, পরে হচ্ছে আপনার 523 দাগ, 775 দাগ, 776 দাগ, 778 দাগ, 779, 780, 781, 782, 783, 800 দাগ, 801 দাগ, 501 দাগ। এখন আমাদের 66 দাগ এক কোম্পানির সাইনবোর্ড লাগায় রাখছিল। এই কোম্পানিতেও গিয়েছিলাম, কোম্পানি কোনো কিছুই করে নাই, গ্রাহ্য দেয় নাই। এই 60% আপনার একজনের রেকর্ড করে দিয়ে দিছে, একজনের ইয়াতে এসেতে আর এসে। এখন ওনারতে কিনছে, উনি যদি ওয়ারিশ বঞ্চিত করে বিক্রি করে ফেলায়, আমার দাদারা তখন পাগল ছিল, আমার দাদা এটা হয়তো মুখে বলা বিশ্বাস করা যাবে না জানি, কারণ মানুষ যদি বুঝে থাকে, মানুষের যদি জ্ঞান বিবেক থাকে, মানুষ বুঝবে, নিশ্চয়ই বুঝবে। কারণ মানুষের আগেরকার মানুষ অশিক্ষিত ছিল, মূর্খ ছিল বেশি, ওদেরকে ঠকায় ঠকায় নিয়ে খাইছে। এখন আমাদের 100% যে রেকর্ড করছে, এই 100% আমাদের 5টা দাগ নিছে। এই 5টা দাগের এসে এখন এই যে মফিজউদ্দিন একা নাম আসছে, পিতা তমরুদ্দিন। এখন আপনার বাবা তমরুদ্দিন আছে, মফিজউদ্দিন আছে, আপনার আর দুই ছেলের নাম নাই, দুই মেয়ের নাম নাই। এখন একজনের রেকর্ডের নাম, একজনের যদি রেকর্ড করে বিক্রি করে ওর কি গ্রহণযোগ্যতা হবে? দুই সন্তানকে নিয়ে নেই। আপনার আমি জিনিস দেখাইতেছি, 775 দাগ, 775-এ 93%, 93 শতাংশতে এই 58% একক মালিক। আর আমাদের যেহেতু রেকর্ড করে ফেলেছে 100, আমরা 100 এখান থেকে রেকর্ড হলো, ঠিক আছে। এই যে 100 রেকর্ড, এই এসেতে এই 100 রেকর্ড, 58, 15, 7, 15, 5। এখন আমরা যদি যেহেতু হয়ে গেছে, এখানে আমাদের এই 100 রাইখা বাইরে থেকে আর আমরা 52 শতক পাই হিসাব করলে আমাদের 456 শতক, এই যে 456 শতক, 100 শতক তিন ভাগ করলে বরাবর তিন ভাই। তো এই তমরুদ্দিন, এই যে এই তমরুদ্দিন, কমরুদ্দিন, জমরুদ্দিন তিন ভাই, পিতা সফরুদ্দিন, মাতা সফুরিবা। এখন এটা এই 775-এর 1175, 1160, 775-এর বাটা। এটা আপনার এই ওই ওয়ারিশের জায়গা উকিলে খাইতেছে, এখন আমাদের ভিতরে ঢুকাই দিছে উকিলে ঝামেলা বাজে। এখন উকিলে কি করতেছেন আমরা তো বুঝতে পারতেছি না, আমাদের সাথে জালিয়াতি করতেছে সবাই। আমাদের এই যে 1, 2, 3, 4, 5, এই 5টা দাগ মিলাইয়া আমাদের 100 শতক। এখন এই 100 শতক যে করছে মফিজউদ্দিনকে নিয়ে, মফিজউদ্দিন তো বকলম ছিল, মফিজউদ্দিন তো এত বুঝতো না, মফিজউদ্দিন নিয়ে খাওয়াইতে পারতো, খাইতে পারতো। এখন এর নিচে যারা আছে, মফিজউদ্দিনের নিঃসন্তান দেখায় নাকি জায়গা বিক্রি করছে, মফিজউদ্দিনের ছেলে সন্তান আছে। এই যে এখান থেকে নিচ থেকে এই যে কুদরত আলী, বেলায়েত আলী, তালেব আলী, পিতা ইব্রাহিম, ইব্রাহিমের কোনো নাম আছে এখানে? এই সিএসের এখানে নাম নাই। এটাই আমার ওয়ারিশদেরকে বোঝাইতে পারি না, এখানে ইব্রাহিম কোনো নাম নাই। ইব্রাহিমের রেকর্ড করে খাইতেছে, এই ওখানে এরা খারিজ খুরিজ করতে পারে না। এই কুদরত আলী, বেলায়েত আলী, তালেব আলী তিন ভাই, ইব্রাহিমের ছেলে। এই যে নিচে যেগুলো আছে এগুলো সব নাম কাটা যাইব।
এগুলো সব নাম কাটা যাইব, আমাদের এগুলোর ভিতরে নাম কাটা যাইব। এগুলো নিচের একটা অংশ আমাদের না, এখানে আবার উল্লেখও নাই। এখন এসেতে পুরো একক মালিক, একক মালিক, এই দেখছেন একক করে মালিক, একক মালিক, একক মালিক, একক মালিক, একক মালিক, মফিজুদ্দিন একক মালিক। এখন আপনার একক মালিক, একক মালিক করছে, তাই 100% এসেতে। আর এসে যে কী এনজাম করছে, আর এসে যে এক একজনের নামে নিয়ে গেছে 31% পাইছে। এই যে আর এস এসে, আর এস এ দাগে কটা করছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা করছে আর এস। এই যে 1435, 1437, 1436, 1439, 1440, 1444, 1445, 1446। এখন মফিজুদ্দিন কুদরত আলী বান্দা ঢুইকা এন্দান এই করে লইছে, আর এস করছে, আর ইয়া করছে মফিজুদ্দিন, হুসেন, কেরামত, মনিরুদ্দিন, কাল্লু, হুসেন। তা হেরা কীভাবে রেকর্ড করলো এগুলো? পরের জায়গা ওরা কীভাবে রেকর্ড করছে এটাই তো বুঝতে পারতেছি না, এটা ওদেরকে বুঝাইতে পারতেছি না। মানে কেউ দলিলও দেখে না, বলে বেচে, বেচা বেচা বেচা। কারণ আমাদের পক্ষে কি কেউ কথা বলার মতো নাই? এত চ্যানেল দেখি, এত ই দেখি, মানুষের উপকারে আসে, আমাদের কি একটু উপকার কেউ করবে না? আমরা কি আজীবনই অত্যাচারিত হব? আমাদের সম্পদ কি এখনও মানুষ লুইটা বিটা খাবে? মিথ্যা কথা চলবে, অত্যাচার করব, এখনও কি এটা চলে যাব? আপনার আরও দেখলে আশ্চর্য হবেন। এই যে আমাদের বাড়িটা, এটা গেল একটা, এটা খাজনা দিছি, এটার খাজনা এটা, এটার খাজনা, এই দাগের খাজনা এটা 5419-এর। আপনার খতিয়ান নং 3483, খতিয়ান 3483, যে আর এস রেকর্ড 353, এস এ খতিয়ান 221, সিএস খতিয়ান 142, পয়েন্ট করে দেখে রাখেন। এই হচ্ছে আমাদের বাড়ির সিএস রেকর্ডের বাড়িটা, বাড়ি আমাদের বাড়িটাও ভিতরে বেজাল করে থুয়ে দিছে। এই যে দেখেন রেকর্ডীয় মালিক সিএস জমরুদ্দিন, তমরুদ্দিন, কমরুদ্দিন, সফরি বেওয়া মাতা। এখন হাফিজউদ্দিনের তমরুদ্দিনের ওয়ারিশের ইয়া হাফিজউদ্দিন, মফিজউদ্দিন, SARS 5%, Ramizuddin, Amena ফুফু বানেসা আছে, মানে বাড়ির ভিতরে তো ছেলেরা পায় না, ওনারা বাইরেতে পাইব। শাহাবুদ্দিন, আফাজউদ্দিন, এই হাফিজউদ্দিনের ছেলে সিএস রেকর্ডের শাহাবুদ্দিন, আফাজউদ্দিন, আর এস রেকর্ডের আশাবুদ্দিন, ফালান মিয়া, এই হলো ওনারা। এইটা বন্টন নামা। এই যে দেখেন এখানেই শাহাবুদ্দিন, আফাজউদ্দিন 75 পয়েন্ট করে দিছে। তাহলে 75 পয়েন্ট করে নিলে 1.5%, এই এটা হচ্ছে 778 দাগের, 778 দাগ। এই যে 1.67 করে হয়, এখানে লেখা আছে 1.67 করে। এটা হচ্ছে গিয়া 781-র কী গাপলাটা বাজাইছে। আবার একজনের বাগে পানা এই যে 1.92 নিচে আপনার 778-এ একজনে আশাবুদ্দিন। ফালান মিয়া নিচে 5408, 778 দাগ সিএস। তা এগুলো দিয়ে আপনার এটার আর এস দাগ হবে 1437, 1400, হ্যাঁ 1437 আর এস দাগ। ওরা 1436 দিয়ে সিটি করছে। আর নিচে যেটা এটা 781, এইটা হচ্ছে গিয়া আপনার 1436 দাগ আর এস। তা এটা নিয়ে আমাদের গ্যাঞ্জাম, টাকা খরচ কেউ করতে চাইতেছে না, মানে আমরাও পারতাছি না, আমাদের বাপ নাই, আমরা অসহায় হয়ে গেছি, আমরা অতিরিক্ত অসহায়। এখন এখানে ইব্রাহিম নামে কোনো পাইছেন? ইব্রাহিমের সফুরি বাবার সন্তান দাবি করে ওনারা, আছে সিএস রেকর্ডের মালিকের ভিতরে। এই কমরুদ্দিন 324 একটা রেকর্ড করে রাখছে, এই রেকর্ডটা আপনাদেরকে দেখাবো ভিডিও করে। আমাদেরকে একটু বাঁচান, আমাদেরকে একটু বাঁচান, কেউ আমাদের একটু উপকারে আসেন, কোনো চ্যানেল চুলান একটু আগায় আসেন। আমাদের জায়গা বাউন্ডারি দিয়ে রাখছে। বেশি করে আপনাদেরকে 775 দাগটা দেখাবো, 775 দাগটা দেখাবো। এই যে এখানেও আছে, এই যে 775 দাগ, এই 775 দাগ 98%, 93% 58%। এখানে পাঁচজন ওয়ারিশ, বড় আব্বার সন্তান, পাঁচজন ওয়ারিশ, একজন কিভাবে বিক্রি করে, একজন কিভাবে রেকর্ড হয়ে বিক্রি করে? এই যে একক মালিক, একক মালিক। এখানে আরও ওনার তমরুদ্দিনের আরও অংশীদার আছে, এখানে তমরুদ্দিনের আরও অংশীদার আছে। এই যে আমি দেখাইতেছি হাফিজউদ্দিন, মফিজউদ্দিন যে একজন রেকর্ড হয়ে বিক্রি করছে, রমিজউদ্দিন, আমেনা, বানেসা, আমি দেখাই, এই একজন, এই একজন বিক্রি করছে হাউজিংয়ের কাছে, এই একজনের ওয়ারিশ বিক্রি করছে। এটা ফুফুর নামও আমেনা, বাস্তির নামও বা আমেনা লেখা থিয়ে দিছে, কিন্তু আমেলা আর আমেনা, বাস্তির নাম হয়েছে আমেলা আর ফুফুর নাম হয়েছে আমেনা। এই যে আমেনা ফুফু, আর বাস্তির নাম হয়েছে আমেলা। আমি সব দেখাই দিব। এই যে দেখেন, এই যে হাফিজউদ্দিন, যে আমাদের একটু উপকার করতে আসেন কেউ, আমাদের চ্যানেলের কাছে, প্রতিটা চ্যানেলের কাছে আকুল আবেদন। আমরা জানি যমুনা টিভি উপকার করে মানুষের, যমুনা টিভির কাছে আকুল আবেদন, আপনারা আসেন, আমাদের উপকার করতে একটু আসেন। আমাদের জায়গাগুলো দখল করে খাইতেছে বাউন্ডারি দিয়ে 775। এই যে সামনে এই জায়গাটা নিয়েই আমি কথা বললে কেউ আমার সামনে আসে না। আমার বাপ চাচাদের সাথে জালিয়াতি করছে, আমাদের দাদাদের সাথে জালিয়াতি করছে, অবৈধভাবে বিক্রি করছে ওনারা। মানে ওনারা বিক্রি করছে, এই 775-এর নামটা নিলেই ওনাকে মাথায় বাড়ি দেয়। মানে আমাদের বাপ চাচারা কি ওয়ারিশ বঞ্চিত হইব? ওনাদের তো রেকর্ডে নামও নেই। শাহাবুদ এই নামগুলো পাইছেন?
এই শাহাবুদ্দিন নাম পাইছেন ৭৫-এর রেকর্ড, আফাজউদ্দিন পাইছেন, তাই ওরা বিক্রি করছে কীভাবে? ও কি বিক্রি হয়েছে? এই দুজনের কি বিক্রি হয়েছে? দুজনে বিক্রি হয় নাই। তো ইস্টার্ন হাউজিং কীভাবে দখল করে খাইতেছে? এখন আমরা এই যে ৭৭৫-এ ৫৮, তো বইনেরা পায়, দুই বইনে পাইবে এক ভাইয়ের ভাগ, তাই চার বন্ধক, চার বন্ধক। এক বোন একজনের ভাগে পড়ে হইলে কি আপনার ৪ পনেরো ৬০, ৪ পনেরো ৬০, ২ শতাংশ কম। তাহলে আপনার হ্যান্দা আছে এই ৬০, এখানে আছে টোটালে সব সম্পত্তি মিলেয়া ১০০ শতক। এই যে ৭৭৮-এ ৭ শতাংশ, ৭ শতাংশরে ৩ ভাগ করলে <coughs> বাড়ি যেহেতু নিচে, তাহলে আপনার ৫ ১৫ ৭, ৭৭৬-এ জায়গা ১৫ শতাংশ পাই নাই, ৭৭৮-এ ৭ শতাংশ পাই নাই, ৭৭৯-র ১৫ শতাংশতে আমরা ৩.৪৮ রেকর্ড আছি। এখন এই আমাদের এই জায়গাটা খাওয়ানোর লেগে হিয়াল কুত্তারা ঘুরতেছে, আমরা পারতাছি না, আমাদেরকে বাঁচান কেউ, আমাদেরকে বাঁচান। তারপরে আপনার আমাদের আরেকটা সিটি জরিপ আছে, আমাদের <coughs> আরেকটা সিটি জরিপ আছে। আমি আরও কিছু পাইলে আমি আরও ভিডিও করে ছাড়বো। এই ভিডিওতে আমি দেখাইতেছি। এই নিচের যেগুলো আছে এগুলো আমাদের ওয়ারিশের কিচ্ছুই না। ইস্টার্ন হাউজিংয়েতে যে অবৈধ টাকা আনছে, ইস্টার্ন হাউজিং কী দেখে টাকা দিছে? এখন আমাদের ওয়ারিশদের সাথে ওনারা কাহিনী করতেছে, আমাদের ওয়ারিশদের সাথে সরাসরি কথাও বলছে না। আমরা তো কাউরে বিশ্বাসও করতে পারতাছি না। এখন কেমনে যাবো? দুর্নীতি আগের মতনই, আগের ভাবেই চলতেছে। হন যেগুলোর একটু ই পাইতেছে, সরল পাইতেছে, অগো জায়গায় নিতেছে, অগরে নিতেছে, ঘুরতেছে। আর যারা একটু বাড়ি মারে অগরে ইয়া কথা একটু বুঝে, অগরে ডাকে না। যেরকম আমি বলছি আপনারা কিসের বলে মালিক হয়েছেন, আমার সামনে আর আসেন, আমার আত্মীয় স্বজনের লগে বাজায় দিছে। কত মিথ্যা কথা যে চলে এসব জিনিসে। আমাদের বাপ নাই, আমরা একবারে অসহায় হয়ে ছাড়তাছি না এটা, একবারে অসহায় হয়ে ছাড়তাছি না এটা। এটারে যদি ৪ ভাগ করেন তাহলে বইনে করে ১৫ শতাংশ, দুই বোনের ৭.৫ শতাংশ করে। আমেনায় বেচা গেছে, আমেনায় দুই ভাইয়ে দুই বোনের ১৫ শতাংশ, তাইলে আপনার থাকে কত? ৪৩ শতাংশ, ৪৩ শতাংশ থাকে। ৪৩ শতাংশ তিন ভাইয়ের, এখন তিন ভাইয়ের মধ্যে মফিজুদ্দিন একলা কীভাবে বিক্রি করছে, মানে বিক্রির জিনিসও দেখায় না কেউ। মফিজুদ্দিন তো কীভাবে নিছে, মফিজুদ্দিনের নিয়ে কীভাবে নিছে জায়গা, মফিজুদ্দিনেরও দলিল দেখায় না কেউ। মানে কোন মফিজুদ্দিনে বেচছে, মফিজুদ্দিনের বেলা আবার নিঃসন্তান কে বেলা জায়গা দান করাইছে, মানে কোন মফিজুদ্দিনে কিনছে, কোন মফিজুদ্দিনে বেচছে, মফিজুদ্দিনের তো হুদিসই তো পাই না, মফিজুদ্দিন প্রকৃত বেচছে কিনা এটা ডকুমেন্টসও কেউ দেখায় না। মানে মফিজুদ্দিন সন্তানরা আগায় না, আবার আগাইলে আমরা ই করতাম, মানে সব দিক দিয়ে আমরা বিপদে, মানে আমরা একটা আমরা একটু উপকার চাইতেছি, আমাদেরকে একটু অসহায় মানুষের একটু উপকারে আসেন কেউ। এত চ্যানেল আছেন, আপনি দেখি মানুষের বিপদ আগে আসেন, আমাদের অন্তত একটা চ্যানেল আসেন, একটা চ্যানেল আসেন অন্তত। এই এখান থেকে আপনার চার বন্ড কইলে বোনেরা পাইব, দুই বোনে বোনেরা পাইব 25 শতক, মানে এক বোনে তো বিক্রি করে গেছে অন্য দাগ দিয়া, আমি নাই তো আর পাইব না, আমি নাই তো খেয়ে গেছে সব দিক দিয়া, আমি নাই সব দিক দিয়া খেয়ে গেছে। ওখানে আমিনার নাতি একটা আছে আতিকুল, আতিকুলে খেয়ে নিয়ে গেছে টাকা টোকা। এখন ওরা কোন দাগেতে নিছে, 775-তে নিছে, আরও কয়েকটা দাগেতে নিছে, মানে 1160 বিক্রি করছে, মানে 1160 তার আমগো সিএসএ নাই, মানে এই 1160-এর সিএসেরই অংশীদার এই কুদরত আলী, বেলায়েত আলী, তালেব আলী, এগুলো হচ্ছে 1160-এর। এই যে কুদরত আলী, বেলায়েত আলী, তালেব আলী, এক জায়গা হয়েছে 1160, আর 1008 না কত জানি দাগ ওনাদের, হিন্দু পাড়া জায়গা। আমাদের একটা দাবি, আকুল দাবি, আমাদেরকে কেউ একটু বাঁচাইতে আসেন, একটু বাঁচাইতে আসেন, একটু উপকার আইন। আমরা ডাক্তার ইউনূস সমন্বয়কদের কাছে আর্জি জানাই। এই গেল আমাদের বাড়িরটাই, বাড়ি নিয়ে বাড়ির ভিতরে আমাদের দুই দাগ মিলে আমরা 2.5 কাঠা মতন পামু, অনেক দখল করে খাইতেছে। এই যে উনি, এই যে বেলায়েত আলীর অংশ, কিন্তু ওনাদের সিটি জরিপটা করে দিল কে? ওনাদের কাছে তো বিক্রির তো কোনো অংশ নেই। এটার জন্য অনেকবার গেছি, কমিশনারের কাছে গেছি, কমিশনার পর্যন্ত আসে নাই। কমিশনার ভোটের সময় আইসে আশ্বাস দিয়া যাইতো গা, আইতো না। আর এই যে আমাদের সিএস রেকর্ডের জমরুদ্দিন ও তিন ভাই, এক ভাই রেকর্ড করে রাখাইছে কমরুদ্দিন, এই যে উনি, ওনার অংশদার, ওনারটাই ইয়া করে খাইতেছে, উনি বেশি জায়গা দখল করে খাইতেছে। ওনার রেকর্ডটা দেখাম, সব দেখামু, সব আমি পরের ভিডিওতে স্যার মহিদি, মানে এই ভিডিওটি আমি আরেকটু ভিডিও করতেছি। এই যে আমাদের এই সিটিটা দেখান, এটা পুরান কাগজ। এই যে আমাদের এই অংশীদার শাহাবুদ্দিন, আফাজউদ্দিন, মুমিনা, জামিনা, দেখছেনই তো। এই যে বাইরে অর্ধেক পাইব আমাদের। এই যে এই দাগ গেলে, এই যে আপনি 5406, 1439-এর দাগ, 5404, 5406, 1437, 5407, 1437, 5400, এই 5419, 1435, 1439 যেটা, এটা হচ্ছে কি আপনার 776 দাগ, আর এটা হচ্ছে 778 দাগে 1437, 1437 যে দুইটা, এটা হচ্ছে 78 দাগের। আমাদের অংশ এই যে গাওয়া আছে, এটা রাস্তার লগে এটা একজনে খাইতেছে। এই যে 412, মানে 4 শতাংশ 12 12, এটাতে আমরা 2.68, কিন্তু আরও বেশি পাবো, 3.75 পাবো। 3.75 এরা লেখে নাই, যে করছে হ্যাঁ আমাদের সাথেই করছে। এই যে 1 শতাংশ, এটা হচ্ছে 1.60, কারণ ওই যে আমাদের যে 1.60, 3.48, এই আমাদের টোটালি জায়গা। এখন আমাদের টোটালি জায়গা পাইতাছি না। এখন আমাদের সিটির ভিতরে যারা দিয়ে করাইছি, উনি সিটির ভিতরে আমাদের এই দুইটা উড়াই দিছে, এই দুইটা আর করাই দেয় নাই। মানে এই দুইটারও ভেজাল পাইতাছি না, এই দুইটারও ওই যারা দিয়ে করাইছি, এই দুইটার মনে সাথে উনি জড়িত আছে। করাইছিল, আমার বাবা তো মারা গেছে, আমরা তো সব আর পাই নাই। অনেক কে কীভাবে করছে মানে আমরা বুঝতেছি না। মানে আমাদের আকুল মিনতি দেশের কাছে, দেশের মানুষের কাছে, আমাদের এই 3 নং ওয়ার্ডে অনেক জালিয়াতি চলছে, অনেকই চলছে, অনেক জালিয়াতি চলছে। যেরকম আমার আরও অনেক কিছু আমি বলবো ভিডিওতে, আধা ঘন্টার ভিডিওতে বানাবো। এই গেল আমাদের এগুলো। আমি আবার আপনাদের ইয়ে পজিটিভ কিছু দেখাবো, 75-এর এককভাবে কীভাবে বিক্রি করে। আরও কিছু আছে, এটি আমার কাছে নাই, তথ্য পাইতেছি না, টাকার জন্য পারতাছি না। আমরা বিত্তবান লোকেদের কাছে আমাদের আকুল মিনতি, আমাদেরকে বাঁচান, আমাদের একটু উপকারে আসেন।